আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা কারচুপি বুটিক্সের কালেকশন। অনেকে চেয়েছিলেন একটু বুটিক্সের মধ্যে একটু কারচুপি স্টাইলের ডলারের ওয়ার্কের হ্যান্ড ওয়ার্কের কালেকশন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা হিট কোট কালেকশন নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে একটা কালারের মধ্যে থাকবে, একটা কালারে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার কিন্তু বুটিক্সটা। আর প্রাইস তো রিজনেবল থাকবে, একেবারে রিজনেবল বেস্ট প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে সবচেয়ে বেস্ট প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন। দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু ডলারের একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা প্যানেল ওয়ার্ক রয়েছে। আর একেবারে দেখার মতো সম্পূর্ণটা কিন্তু হ্যান্ডে ওয়ার্ক করা, হ্যাঁ হাতে বোনানো ওয়ার্ক। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার খুচরা মূল্য হচ্ছে এক হাজার পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গুলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।